নমস্কার দর্শক, সঙ্গে আছি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। 2024 সালের loksabha ভোটের প্রার্থী ঘোষণা করে দিল ভারতীয় জনতা পার্টি। শনিবার প্রথম দফায় 195 জন প্রার্থীর নাম ঘোষণা করল বিজেপি। বিগত দুবারের মতো এবারেও বারাণসী কেন্দ্র থেকে ভোটে লড়ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথম দফায় এই প্রার্থী তালিকায় 28 জন মহিলা প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। 38 জন কেন্দ্রীয় মন্ত্রীকেও প্রথম দফার প্রার্থী তালিকায় রাখা হয়েছে। এই তালিকায় বাংলার 20 জন প্রার্থীর নামও ঘোষণা করা হয়েছে বিজেপির তরফ থেকে। বাংলার 20টি প্রার্থীর মধ্যে কারা কোথায় লড়ছেন এবং কারা কারা জিততে পারবে তাই নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বনগাঁ loksabha কেন্দ্র। বনগাঁ loksabha কেন্দ্র থেকে বিজেপির তরফ থেকে প্রার্থী করা হয়েছে শান্তনু ঠাকুরকে। 2019 সালের loksabha নির্বাচনে বনগাঁ থেকে বিজেপির প্রার্থী করা হয় শান্তনু ঠাকুরকে এবং তিনি তৃণমূলের মমতা ঠাকুরকে 1,11,594 ভোটে পরাজিত করেন এবং তাকে কেন্দ্রীয় মন্ত্রীও করা হয়। 2024 সালের loksabha নির্বাচনে বনগাঁ থেকে এবারও জিতছেন শান্তনু ঠাকুর। মার্জিন থাকবে 80,000-এরও বেশি ভোট। পুরুলিয়া loksabha কেন্দ্র। 2019 সালের loksabha নির্বাচনে পুরুলিয়া কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি তৃণমূলের প্রার্থী ডক্টর মৃগাঙ্ক মাহাতোকে 2,04,732 ভোটে পরাজিত করেছিলেন। এইবারের 2024 সালের loksabha নির্বাচনে পুরুলিয়া loksabha কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছে জ্যোতির্ময় সিং মাহাতো এবং তিনি এইবারেও 1 লক্ষেরও বেশি মার্জিনে পুরুলিয়া থেকে জয়লাভ করবেন। 2019 সালের loksabha নির্বাচনে জয়নগর loksabha কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছিলেন প্রতিমা মণ্ডল এবং বিজেপির তরফ থেকে প্রার্থী হয়েছিল ডক্টর অশোক কান্ডারি এবং তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল অশোক কান্ডারিকে 3,16,775 ভোটে পরাজিত করেছিলেন। 2024 সালের loksabha ভোটেও প্রতিমা মণ্ডল বিপুল ভোটে জয়লাভ করবেন জয়নগর loksabha কেন্দ্র থেকে। তাই বন্ধুগণ, আপনাদেরকে বলে রাখি, জয়নগর loksabha কেন্দ্র থেকে অশোক কান্ডারি এবার জিতছে না। 2019 সালের loksabha নির্বাচনে হাওড়া loksabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন প্রসূন ব্যানার্জি এবং তিনি বিজেপি প্রার্থী রান্তিদেব সেনগুপ্তকে 1,03,695 ভোটে পরাজিত করেছিলেন। 2024 সালের loksabha নির্বাচনে হাওড়া loksabha কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী করা হয়েছে রথীন চক্রবর্তীকে। বলে রাখি বন্ধুগণ, হাওড়া loksabha কেন্দ্র থেকে রথীন চক্রবর্তী জিতবে না।
2019 সালের loksabha নির্বাচনে বহরমপুর loksabha কেন্দ্র থেকে কংগ্রেস মনোনীত প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী তৃণমূল প্রার্থী অপূর্ব সরকারকে 80,696 ভোটে পরাজিত করেছিলেন। বহরমপুর loksabha কেন্দ্রে 2024 সালেও তৃণমূল কংগ্রেস ভার্সেস কংগ্রেসের লড়াই হবে এবং এখান থেকে বিজেপি নিশ্চিতভাবে জিতবে না। বহরমপুর loksabha কেন্দ্র থেকে অধীর রঞ্জন চৌধুরীই জিতবে। 2019 সালের loksabha নির্বাচনে আসানসোল loksabha কেন্দ্র থেকে বিজেপির হয়ে প্রার্থী হয়েছিলেন বাবুল সুপ্রিয়। তিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী শ্রীমতী দেব বর্মাকে 1,97,637 ভোটে পরাজিত করেছিলেন। 2024 সালের loksabha নির্বাচনে আসানসোল loksabha কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছে বিখ্যাত গায়ক পবন সিং এবং তিনি আসানসোল loksabha কেন্দ্র থেকে 1 লক্ষেরও বেশি মার্জিন নিয়ে জয়লাভ করবেন। 2019 সালের loksabha নির্বাচনে মালদা দক্ষিণ loksabha কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী আবু হোসেন খান চৌধুরী বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে 8,222 ভোটে পরাজিত করেন। 2024 সালের loksabha নির্বাচনে এখানে খুব অল্প মার্জিনে হলেও বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী জয়লাভ করবেন। 2019 সালের loksabha নির্বাচনে মালদা উত্তর loksabha কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন খগেন মুর্মু এবং তিনি তৃণমূল প্রার্থী মৌসম নূরকে 84,288 ভোটে পরাজিত করেন। 2024 সালের loksabha নির্বাচনেও খগেন মুর্মু মালদা উত্তর loksabha কেন্দ্র থেকে 50,000-এরও বেশি মার্জিনে জয়লাভ করবেন। 2019 সালের loksabha নির্বাচনে যাদবপুর loksabha কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিমি চক্রবর্তী বিজেপি প্রার্থী অনুপম হাজরাকে 2,95,239 ভোটে পরাজিত করেছিলেন। 2024 সালের loksabha নির্বাচনে যাদবপুর loksabha কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছে অনির্বাণ গাঙ্গুলি এবং এখান থেকে তিনি খুব অল্প মার্জিনে জয়লাভ করবেন। বন্ধুগণ, আপনারা যদি কেউ বিজেপি দর্শক হয়ে থাকো তাহলে কমেন্টে অবশ্যই লিখবে জয় শ্রীরাম। মুর্শিদাবাদ loksabha কেন্দ্রে 2019 সালের loksabha নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান বিজেপি প্রার্থী আবু হেনাকে 2,26,417 ভোটে পরাজিত করেছিলেন। 2024 সালের loksabha নির্বাচনে মুর্শিদাবাদ loksabha কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছে গৌরীশঙ্কর ঘোষ। মুর্শিদাবাদ loksabha কেন্দ্রে 2024 সালের loksabha নির্বাচনে তৃণমূলেই জিতবে এবং এখান থেকে বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ জিতবে না। রানাঘাট loksabha কেন্দ্র থেকে 2019 সালের loksabha নির্বাচনে বিজেপির হয়ে প্রার্থী হয়েছিলেন জগন্নাথ সরকার এবং তিনি তৃণমূলের প্রার্থী রূপালী বিশ্বাসকে 2,33,428 ভোটে পরাজিত করেন। 2024 সালের loksabha নির্বাচনে রানাঘাট loksabha কেন্দ্র থেকে এবারও প্রার্থী হয়েছে জগন্নাথ সরকার এবং এবারও তিনি 2 লক্ষেরও বেশি মার্জিনে জয়লাভ করবেন।
ঘাটাল loksabha কেন্দ্রে 2019 সালের loksabha নির্বাচনে তৃণমূল প্রার্থী দীপক অধিকারী বিজেপি প্রার্থী ভারতী ঘোষকে 1,07,973 ভোটে পরাজিত করেছিলেন। 2024 সালের loksabha নির্বাচনে ঘাটাল loksabha কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছে হিরণ চ্যাটার্জি এবং তিনি খুব অল্প মার্জিনে ঘাটাল loksabha কেন্দ্র থেকে জয়লাভ করবেন। 2019 সালের loksabha নির্বাচনে কাঁথি loksabha কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শিশির কুমার অধিকারী বিজেপি প্রার্থী দেবাশিস সামন্তকে 1,11,668 ভোটে পরাজিত করেছিলেন। 2024 সালের loksabha নির্বাচনে কাঁথি loksabha কেন্দ্র থেকে বিজেপির হয়ে প্রার্থী হয়েছে শিশির অধিকারীর পুত্র সৌমেন্দু অধিকারী এবং তিনি 50,000-এরও বেশি ভোটে কাঁথি loksabha কেন্দ্র থেকে জয়লাভ করবেন। 2019 সালের loksabha নির্বাচনে বালুরঘাট loksabha কেন্দ্র থেকে বিজেপির হয়ে প্রার্থী হয়েছিলেন ডক্টর সুকান্ত মজুমদার এবং তিনি তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী অর্পিতা ঘোষকে 3,03,293 ভোটে পরাজিত করেন। 2024 সালের loksabha নির্বাচনে বালুরঘাট loksabha কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছে সুকান্ত মজুমদার। এবারও তিনি 3 লক্ষেরও বেশি মার্জিনে বালুরঘাট loksabha কেন্দ্র থেকে জয়লাভ করবেন। 2019 সালের loksabha নির্বাচনে হুগলি loksabha কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী লোকেট চ্যাটার্জি তৃণমূল প্রার্থী রত্না দে নাগকে 73,362 ভোটে পরাজিত করেছিলেন। 2024 সালের loksabha নির্বাচনে হুগলি loksabha কেন্দ্র থেকে এবারেও বিজেপি প্রার্থী লোকেট চ্যাটার্জি 50,000-এরও বেশি ভোটে জয়লাভ করবেন। 2019 সালের loksabha নির্বাচনে আলিপুরদুয়ার loksabha কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী জন বার্লা টিএমসি প্রার্থী দশরথ তিরকেকে 2,43,989 ভোটে পরাজিত করেছিলেন। 2024 সালের loksabha নির্বাচনে আলিপুরদুয়ার loksabha কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছে পশ্চিমবঙ্গ বিধানসভার BJP chief whip Manoj Tigga. তিনিও এইবারে 2 লক্ষেরও বেশি মার্জিনে জয়লাভ করবেন। 2019 সালের loksabha নির্বাচনে কোচবিহার loksabha কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী নিশীথ প্রমাণিক পরেশচন্দ্র অধিকারী তৃণমূলের প্রার্থীকে 54,231 ভোটে পরাজিত করেছিলেন। 2024 সালেও কোচবিহার loksabha কেন্দ্র থেকে প্রার্থী হয়েছে নিশীথ প্রামাণিক এবং তিনি এইবারেও 50,000-এরও বেশি ভোটে জয়লাভ করবেন। 2019 সালের loksabha নির্বাচনে বাঁকুড়া loksabha কেন্দ্র থেকে বিজেপির হয়ে প্রার্থী হয়েছিলেন ডক্টর সুভাষ সরকার এবং তিনি তৃণমূল প্রার্থী সুব্রত মুখার্জিকে 1,74,333 ভোটে পরাজিত করেছিলেন এবং তাকে ভারত সরকারের কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী করা হয়। 2024 সালের loksabha নির্বাচনে বাঁকুড়া loksabha কেন্দ্র থেকে এবারও প্রার্থী হয়েছে সুভাষ সরকার এবং তিনি এবারেও 1 লক্ষেরও বেশি মার্জিনে বাঁকুড়া loksabha কেন্দ্র থেকে জয়লাভ করবেন।
2019 সালের loksabha নির্বাচনে বিষ্ণুপুর loksabha কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন সৌমিত্র খাঁ এবং তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী শ্যামল সাঁতরাকে 78,047 ভোটে পরাজিত করেছিলেন। 2024 সালের loksabha নির্বাচনেও বিজেপির হয়ে প্রার্থী হয়েছেন সৌমিত্র খাঁ এবং এবারেও তিনি 50,000-এরও বেশি মার্জিনে জয়লাভ করবেন। 2019 সালের loksabha নির্বাচনে বোলপুর loksabha কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অসিত কুমার মাল বিজেপি প্রার্থী রামপ্রসাদ দাসকে 1,06,402 ভোটে পরাজিত করেন। এইবারে বোলপুর loksabha কেন্দ্র থেকে বিজেপির হয়ে প্রার্থী হয়েছে প্রিয়া সাহা। বন্ধুগণ, বলে রাখি, এবারও বোলপুর loksabha কেন্দ্র তৃণমূল কংগ্রেস জয়লাভ করবেন, অর্থাৎ বোলপুর loksabha কেন্দ্রে প্রিয়া সাহা জিতছে না। বন্ধুগণ, বিজেপির প্রথম দফায় ঘোষিত 20টি প্রার্থীর মধ্যে 15টি প্রার্থী সম্ভাব্য জয়লাভ করতে পারে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।